ভবানী তার মেয়ে তারাকে খুঁজতে খুঁজতে দেখে জঙ্গলে এক শিবলিঙ্গের মাথায় জল ঢালছে। ভবানী বলছে, তারা মা, তোমার সামনে যে এক বিষধর সাপ, তুমি কিন্তু নড়বে না। তারা বলছে, মা তুমিও, এ যে বাবার সঙ্গী আর আমারও সঙ্গী, ভয় পেও না। সাপটা ওখান থেকে চলে গেলে সত্য বলছে, তারার কথা সাপটা ওখান থেকে চলে গেল। ভবানী বলছে, মহারাজ, আজ আপনি এখানে থাকলে বড়ই স্বস্তি, বড়ই আনন্দ পেতেন। তারা বলছে, সত্যখুড়ো তো ভুলেই গেছে, এই থান রাজরাজেশ্বরী রানী ভবানীর থান, এখান থেকে তো আশীর্বাদই জুটবে। ইন্দুবউ তারাকে বলছে, সবাইকে চিন্তায় ফেলে কোথায় মেয়ে গেছিলি তুই? বলছে, শিবের মতন একখান বর লাগবে না, তার জন্যই এইসব করছে। ভবানী সত্যর বউকে বলছে, তুমি সই হিসেবে এমনভাবে ওকে রেখেছো যে মায়ের কথা কিছুই শোনে না। তারার বিয়ে দেওয়ার জন্য সম্বন্ধ দেখা হচ্ছে। তখন ফুলনোরা বলছে, দেখো দত্তক পুত্রের মতো আবার দত্তক জামাই না জোটে এই বাড়িতে। দেবীপ্রসাদের মা বলছে, রামকান্ত তো দত্তক পুত্র ছিল, ওকে তো আশ্রয় দেওয়া হয়েছিল। ভবানী বলছে, এই বাড়িতে অন্যায়ও অনেকে করেছিল, কিন্তু তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তখন দেবীপ্রসাদের স্ত্রী বলছে, মা দেখুন আমার স্বামীকে নিয়ে বলছে।
তারা বলছে, আমার বাবা ঠাকুর এই পরিবারের ছিলেন না বলে, দত্তক পুত্র ছিলেন বলে সবাই এরকম করে বলে, তাই না মা? ভবানী বলছে, জন্ম দিয়ে বা রক্ত দিয়ে কোনো মানুষের পরিচয় বিচার হয় না। ভবানী বলছে, আমি যেমন তোমার মা, প্রজাদেরও মা, আর তুমি আমার সব থেকে ভালো মেয়ে।
ভবানী বলছে, নাটোরকে সুরক্ষিত রাখা, তোমাদেরকে নিরাপদে রাখা তো আমার দায়িত্ব।
ভবানী বলছে, নিন্দুকদের ধর্ম কি বলতো চন্দ্রমণি, সবসময় বাজে কথা বলা।
ইন্দুবউ বলছে, আমাদের মেয়েকে শিব ঠাকুর নিজে হাতে আশীর্বাদ করেছেন, ওর তো একজন যোগ্য পাত্র ঠিক জুটবে। সিরাজউদ্দৌলা জগৎ শেঠকে থাপ্পড় মারলে ভবানী বলছে, বাবা ঠাকুর, আমি আপনার এই অপমানের ঠিক বিচার করব, আমি আপনার পাশে আছি।